বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন সহ বরাকে চলে থাকা ল্যান্ড জিহাদ ও লাভ জিহাদের বিরুদ্ধে সরব হল বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠন। বাংলাদেশের হিন্দু নির্যাতন কাণ্ডে সেখানকার সংখ্যালঘু সম্প্রদায় নীরব ভূমিকায় পালন করায় ঘটনাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে বলে সন্দেহ বরাকের বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের যৌথ মঞ্চের। শুক্রবার শিলচরে হিন্দু সমন্বয় মঞ্চের উদ্যোগে আয়োজিত এক বিশাল প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করে পায়ে পা মেলান বিভিন্ন প্রান্ত থেকে আসা হিন্দু ধর্মাবলম্বীরা। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে সকলকে সংঘবদ্ধ হওয়ার আহ্বান জানান। পরে শহরের শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে এসে জমায়েত হয়ে হিন্দুত্ববাদী সংগঠনের কর্মকর্তারা বাংলাদেশ কাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেন। সভায় বক্তব্য রাখেন শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের সভাপতি শান্তনু নায়ক, অতীন দাস, স্বপন শুক্ল বৈদ্য, স্বামী বিজ্ঞানন্দ মহারাজ, মিঠুন নাথ, মণিভূষণ চৌধুরী সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
30শে অগস্ট পর্যন্ত 1162টি সেখানকার সংখ্যালঘু, মানে সেখানকার হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে। এই 15 দিনে যদি 1162টি আক্রমণ হয়ে থাকে, তাহলে আপনারা চিন্তা করুন, বিগত 50 বছরে কয়েক হাজার বার হিন্দুদের উপর, সেখানকার সংখ্যালঘুদের উপরে আক্রমণ হয়েছে। পরিবর্তন হয়, তখন একটু এইদিক সেদিক হয়, কিন্তু সেখানকার যে সংখ্যালঘু, তাদের সেখানে কি দোষ? তারা তো এই যে রাজনৈতিক যে আগে আওয়ামী লীগ ছিল, আগামীতে হতে পারে বিএনপি আসবে বা জামায়াতে ইসলাম আসবে, যে কেউ আসতে পারে। সেই সঙ্গে তো সেখানকার সংখ্যালঘুদের তো কোনো ইয়ে নেই, কিন্তু যে কোনো কিছু আমরা দেখতে পাই, বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, যেখানে যে কোনো কিছু হয় হিন্দুদের উপরে আক্রমণ হয়, উপরে আক্রমণ হয়েছে। 22টি মন্দিরের মূর্তিগুলো ভাঙা হয়েছে। এই বারবার এই যে হচ্ছে, আমরা জানি যে দেশ স্বাধীনের সময় সেখানে হিন্দুদের জনসংখ্যা কতটুকু ছিল। ইভেন 1971-এও যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখনও হিন্দুদের সেখানে পার্সেন্টেজ ছিল 28%। এবং পাকিস্তান 1947 ইংরেজিতে যখন পাকিস্তান স্বাধীন হয়েছে, মানে ভারত পাকিস্তান হয়েছে, যখন পাকিস্তানকে অন্য একটি রাষ্ট্র মর্যাদা দেওয়া হয়েছে, তখন সেখানেও হিন্দুদের পার্সেন্টেজ 10-এর উপরে ছিল, কিন্তু আজকে সেখানে 1% থেকেও কম। আমরা জানি যে এখানে এই যে বাংলাদেশের যে ঘটনা হয়েছে, এরপরে এখানকার যারা জিহাদিরা আছে, এরা মনে করেছে যে বাংলাদেশে যদি এরকম হতে পারে, তো এখানেও আমরা করতে পারবো। কিছুদিন পূর্বে জালালপুরে যে ঘটনা হয়েছে, আমরা প্রত্যেকে জানি, জালালপুরে যে এই জন্মাষ্টমীর দিন আগের দিনে একটা সামান্য একটা ঘটনা নিয়ে যেভাবে ওরা জড়ো হয়ে হিন্দুদের উপরে যেভাবে আক্রমণ করেছে, একজন আমাদের সেখানকার হিন্দু ভাই, সে অনেকদিন মেডিকেল কলেজে ছিল, আরেকজন আমরা নিজেরা গিয়েছিলাম ওনার সঙ্গে দেখা করতে, ওনাকে দেখতে এবং ওনার সঙ্গে কথাও বলেছি। উনি সেখানে গিয়েছিলেন জাস্ট দুপক্ষের মধ্যে যেন কোনো ঝগড়াঝাটি না হয় বা কোনো কিছু গন্ডগোল না হয়, এটাকে ইয়ে করার জন্য, মানে যে এই চেষ্টা ওনার পক্ষে ছিল যে এটা কোনো যেন গন্ডগোল না বাঁধে, কিন্তু ওনাকেও আক্রমণ করা হয়েছে। নবমীর আগের দিন জালালপুরের একটি মঠে গিয়ে তারা আল্লাহু আকবর বলে ধ্বনি দিয়েছে। যে এই প্রত্যেক ব্যাপার, এই মঠ মন্দিরকে আক্রমণ করা, হিন্দুদেরকে আক্রমণ করা, এটা কিসের জন্য?
যে শিক্ষক শিক্ষিকা প্রায় 50 জন, অর্থাৎ হাই স্কুল থেকে শুরু করে কলেজের অধ্যাপক অধ্যাপিকাকে রেজিগনেশন দিতে বাধ্য করা হয়। যে কনস্টিটিউয়েন্সি, তার পার্শ্ববর্তী একটা গ্রাম আছে কুশিয়ারকোল, সেই কুশিয়ারকোল বাংলাদেশ লাগোয়া, সেখানে মৌলবাদীরা কি করছে? যে হিন্দুদের মন্দির আক্রমণ করছে, আল্লাহু আকবার নারায়ণ তকবীর দিয়ে কি করছে, সেখানে পরিবেশকে বিষাক্ত করছে। কাদের উৎসাহে? এই যে বাংলাদেশের পার্শ্ববর্তী যারা মুসলমান, উগ্র মুসলমান আছেন, তাদের প্রত্যক্ষ মদতে ভারতবর্ষের মুসলমানরাও আমরা যেভাবে আক্রমণ করছি। এখানে শেষ নয়, আপনারা গতকালকে লক্ষ্য করেছেন কর্ণাটকে, কর্ণাটক রাজ্যের অন্তর্গত মান্ডি জেলাতে যখন গণেশ চতুর্থীর যে শোভাযাত্রা বের হয়, সেই শোভাযাত্রা যখন মসজিদের পাশে দিয়ে যাচ্ছিল, তখন ওই মসজিদ থেকে শিলাবৃষ্টি করা হয়। তো এই যে অত্যাচার চলছে, তার কারণ কি? তার কারণ আমরা হিন্দুরা ঐক্যবদ্ধ নয়। এবং আপনারা জানেন, শুধু ভারতবর্ষে নয়, সমগ্র পৃথিবী জুড়ে এই অত্যাচারের বিরুদ্ধে মানুষ সোচ্চার হচ্ছেন। বিভিন্ন ধার্মিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, সংস্থা তার বিরুদ্ধে গর্জে উঠছেন। কিন্তু একটা পরিতাপের বিষয়, আজ আমাদের দেশে যে সংখ্যালঘু সম্প্রদায় মুসলমানরা আছেন, তারা কিন্তু আজ পর্যন্ত টু শব্দ করেননি। আমি বলি যে জাত পাত ভাষা সম্প্রদায় ভুলে অন্তত মানবতার দৃষ্টিভঙ্গিতে সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলমানদের উচিত ছিল সেটার প্রতিবাদ করা।
এই বাংলাদেশের বিরুদ্ধে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আপনারা দেখছেন, শুনছেন, কিন্তু আপনারা সংখ্যালঘু হয়ে কখনো তো প্রতিবাদ করেন নাই। আপনাদের সেই প্রতিবাদের ভাষা ছিল না, আপনারা ওদের সাপোর্ট করছেন, সমর্থন করছেন। কিন্তু মনে রাখবেন, আমরা যদি একবার সকলে সংঘভাবে দাঁড়িয়ে যাই, তাহলে বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেটা আমরা চাইলে নিমিষেই বন্ধ করতে পারি। কিন্তু এটার জন্য আমাদের সংঘ শক্তি চাই। তাই এই সমন্বয় মঞ্চ থেকে আহ্বান করছি, হিন্দুরা এখন আর ঘরে বসে থাকবেন না, ঘরে বসে থাকার সময় নেই। আমাদের ঋষি মহাঋষিরা বলেছেন, যখন ধর্মের বিরুদ্ধে এসব অশুভ শক্তি বেড়ে যাবে, তখন শুভ শক্তির লোক জাগ্রত হয়ে সেই অশুভ শক্তির বিরুদ্ধে প্রতিবাদ করবে। তাই আপনারা এটাই মনে করবেন না হিন্দু জাতি আমরা দুর্বল, আমরা ঋষির সন্তান, আমরা প্রতিবাদ করতে শিখেছি। আমাদের শাস্ত্রে ভগবান স্বয়ং নিজেই অস্ত্র হাতে তুলে নিয়েছেন, রামচন্দ্র অস্ত্র হাতে তুলে নিয়েছেন, রাবণকে প্রতিহত করে সীতাকে উদ্ধার করেছেন, আমরা সেটা জানি।
আমরা জানি আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, আমরা ঐক্যবদ্ধ নই, সংঘবদ্ধ নই। আমরা ভাবি যে পাশের রাষ্ট্রে বা পাশের বাড়িতে, পাশের পাড়ায় কি হয়েছে, লুটপাট হয়েছে বা বাজে কাজ হয়েছে, খুন হয়েছে, আমার কি হলো, আমি তো সুরক্ষিত আছি। না, সেটাই সবচেয়ে বড় ভুল আমাদের। গুরু মহারাজ স্বামী প্রণবানন্দজি আজ থেকে 120 বছর আগে তিনি চিন্তা করে গিয়েছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন হিন্দুদের ভাগ্যে কি লেখা আছে, দেশভাগ হবে, হিন্দুরা নির্যাতিত হবে। ভক্তের জন্য সারা জীবন তপস্যা করে গিয়েছেন। জানি স্বাধীনতার পূর্বে 1946-এ নোয়াখালীতে কি হয়েছিল, বর্তমান বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষকে, হিন্দু মানুষকে গণহত্যা করা হয়েছিল। কি হয়েছিল? The great Calcutta killings আমরা জানি, দুদিনে 5000 হিন্দুকে হত্যা করা হয়েছিল। তখন গান্ধী, তাকে কেউ মহাত্মা বলে, কেন বলে আমরা জানি না, বলেছিলেন যে দেশ ভাগ আমার মৃতদেহের উপর দিয়ে হবে, সেটা অনেক বড় বড় কথা বলেছিলেন। গান্ধী চুপ ছিলেন তখন, যখন একতরফা গণহত্যা চলছিল বাংলা, অখণ্ড বাংলায়, চুপচাপ ছিলেন। কিন্তু যেই মুহূর্তে গোপাল পাঁঠার নাম আপনারা শুনেছেন অনেকেই, তিনি পাঁঠা বলি করতেন, অস্ত্র হাতে নিয়ে তার টিম নিয়ে ঝাঁপিয়ে পড়লেন, প্রতিরোধ করলেন, তাদেরকে কচুকাটা করলেন। গান্ধীর চেতনা জাগ্রত হলো, তিনি অনশনে বসে গেলেন। তার কারণ গান্ধীর ভাইরা মরছে, অতএব অনশন করো। এই হচ্ছে আমাদের তাদের দ্বিচারিতা।
এবং বিশেষ করে বাংলাদেশে মৌলবাদী কর্তৃক শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি, খোয়াই সহ ত্রিপুরার বিভিন্ন অঞ্চল, ডিমা হাসাও, জিরিবাম ইত্যাদি অঞ্চল নিয়ে সম্প্রতি মৌলবাদীরা যে ম্যাপ জারি করেছে, সিলেটের সাথে ভারতের অংশ মিলিয়ে তারা একটি নতুন দেশ চাইছে। এবং পাশাপাশি অনেকেই বলছে উত্তর পূর্বাঞ্চলকে ভারত থেকে কেটে নিয়ে বাংলাদেশের সাথে সংযুক্ত করা হবে। এই সমস্ত বিষয় নিরিখে আজ অনেক অনেক হিন্দু সংগঠনের যৌথ ক্ষেত্র, আমি রিপিট করছি, অনেক অনেক হিন্দু সংগঠনের তথা বিভিন্ন মঠ মন্দিরের যৌথ ক্ষেত্র হিন্দু সমন্বয় মঞ্চের মাধ্যমে আজ 13ই সেপ্টেম্বর 2024 ইংরেজি ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী মহান বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর মর্মর মূর্তির পাদদেশে আমরা একত্রিত হয়েছি।
যে বিষয় চিন্তাজনক তা হচ্ছে, আমরা শুনেছিলাম, আমরা নতুন প্রজন্মের, আমরা শুনেছিলাম আমাদের পূর্বপুরুষদের বাংলাদেশ থেকে অত্যাচার করে বিতাড়ন করা হয়েছে। ভারত স্বাধীনতার পূর্বে অনেকেই বিতাড়িত হয়ে এসেছেন, আমার পূর্বপুরুষেরাও আছেন, অনেকেরই পূর্বপুরুষেরা আছেন ভারত স্বাধীনতার পূর্বে এবং পরে। যে গল্পগুলি আমরা শুনেছি, যে ঘটনাগুলি আমরা শুনেছি তা উদ্বেগজনক। শুনেছি ছোট ছোট শিশুদের পাথরের মধ্যে মৌলবাদী যারা আছে সেই দেশে, তারা আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, নারায়ে তাকবীর ধ্বনি দিয়ে ছোট ছোট শিশুদের পর্যন্ত মেরেছে, পাথরের মধ্যে ছুঁড়ে মাথাকে থেতলে দেওয়া হয়েছে। বিভিন্ন গ্রন্থে, বিভিন্ন সংবাদপত্রে এই কথাগুলি উল্লেখ রয়েছে। ধর্ষণ করা হয়েছে অনেক অনেক মহিলাদের। নোয়াখালী সৃষ্টির সময়ের ঘটনা হোক কি আশেপাশের পূর্বে ও পরের ঘটনা হোক,
যাদের অত্যাচারে আজকে পীড়িত ভারতবর্ষের নিরাপদ এক পতাকার নিচে সবসময় জড়ো হতে পারে, আমরা সেটা পারি না। যৌথ মঞ্চ হয়েছে, আমি ভাবলাম এটা একটা শুভ লক্ষণ। হিন্দুরা সংখ্যা যে সেই ঐক্যকে তোমরা জোরদার করে তোলো, ঐক্য ছাড়া হিন্দুদের বাঁচার।